আজ রবিবার ছাব্বিশে ফাল্গুন দু হাজার চব্বিশ সালের দশই মার্চ kanya rashi কন্যা লগ্ন virgo sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু অভূতপূর্ব অতুলনীয় অতিবাহিত হতে পারে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে ফল্গু অমাবস্যা বা ফাল্গুনী অমাবস্যার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ইসলাম দরদি ভাই বোনেদের আজ থেকেই রমজান মাস শুরু। আশা করি আপনারা অবশ্যই ঈশ্বর আল্লাহর চরণে থাকবেন। এটি আপনাদেরকে ইন ফিউচার উপকৃত করবে মানসিক, শারীরিক এবং সামাজিক অর্থনৈতিকভাবে। আজ যেহেতু রবিবার ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান, আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। আর সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপগ্নং প্রণতহস্মি দিবাকরম সকালবেলা সাতবার জপ করে দিন শুরু করুন, দিনটি সুন্দর অতিবাহিত হবে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে নাইন আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করবে। এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। দিনটিকে যতটা সম্ভব সময় সুযোগের সদ্ব্যবহার করে কাটানো যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন, যার কারণে বন্ধুবান্ধবদের সাথে স্পোর্টস খেলে কাটাতে পারেন অথবা আউটিংয়ে যেতে পারেন, মানসিক প্রফুল্লতা পাবেন। আজ অর্থগত ব্যাপারে আয় ইনকাম তো বাড়বেই। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত করা যেতেই পারে। এমন কোনো জিনিস ক্রয় আজ আপনারা করুন যা ইন ফিউচার দাম বৃদ্ধি পেতে চলেছে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও আপনারা হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা আজ যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো ফুল ফুটুক আর না ফুটুক আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। আজ কোনো অনুষ্ঠানে অংশগ্রহণ আপনারা করতেই পারেন, সেখানে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করতে চলেছেন। চারপাশের মানুষজনেরা আজ আপনাদের জন্য এমন কিছু করবে যার ফলস্বরূপ আপনারা আবার নতুন করে একে অপরের প্রেমে পড়তে পারেন। সময়ের কাজ সময়ে করার চেষ্টা করুন। পুরনো কোনো বন্ধুবান্ধবদের সাথে অবসরকালীন সময় দেখা সাক্ষাৎ করুন, মানসিক প্রফুল্লতা পাবেন। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।